আসসালামু আলাইকুম সবাইকে, সকলেই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আর যারাই আমার চ্যানেলে নতুন আছেন সবাইকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমরা স্টিলের ওয়ারড্রব এবং almira, শোকেস ইত্যাদি দেখানোর চেষ্টা করতেছি। তো আপনাদেরকে ভিডিওর মধ্যে ওয়ারড্রবের দাম এবং কিভাবে তৈরি করা হয়, কিভাবে রং করা হয়, কতটুকু মজবুত হয় ইত্যাদি বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তাই বলবো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে দেখানো ওয়ারড্রব সম্পর্কে তথ্য আপনাদেরকে ভিডিওতে বলা হবে। তো আজকের যে ওয়ারড্রবটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 4 ড্রয়ারের একটি ওয়ারড্রব এবং এটির সাইডে একটি পাল্লা আছে, পাল্লার উপর একটি মিনি ড্রয়ার আছে। তো এই ওয়ারড্রবটি 20-22 গেজের প্লেট দ্বারা তৈরি করা হয়েছে, অর্থাৎ এগুলোতে অরিজিনাল জাপানি শিট দ্বারা তৈরি করা হয়েছে, যা কখনোই মরিচা পড়ার কোনো সম্ভাবনা নেই এবং কালারের গ্যারান্টি আপনারা পেয়ে যাচ্ছেন। খুব টেকসই মানের কালার আমরা ব্যবহার করে থাকি, যার কারণে কোনো কালার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো আসলে এই ওয়ারড্রবগুলো আপনারা যদি তৈরি করতে চান সেক্ষেত্রে আপনারা এমনিতে রেডিমেড কিনতে পারেন অথবা আপনারা চাইলে ওজনে নিতে পারেন। সেক্ষেত্রে একটা ওয়ারড্রবের ওজন আসে প্রায় 110 থেকে 15 কেজি। আপনি চাইলে তার চেয়েও বেশি ভারী করে নিতে পারেন অথবা তার চেয়ে একটু হালকা করে নিতে পারেন, সেটা আপনার উপর নির্ভর করে। তো প্রতি কেজি আমরা ধরতেছি 115 টাকা কেজি। আপনারা চাইলে যে কোনো মডেলের যে কোনো ডিজাইন চাইলে আপনারা নিতে পারেন এবং আপনারা চাইলে একই দামে দেয়াল, শোকেস, almira আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম।